আজকে তোমাদের আমি চিকেন লাল লাল কষা বানিয়ে দেখাবো। আর দেখে বুঝতেই পারছো না কতটা সুন্দর, কতটা লাল লাল হয়েছে। তো আজকের এটা পিকনিক স্পেশালের দ্বিতীয় রেসিপি। তো চলো প্রথমে ফ্রাইড রাইস, তারপরে চিকেন কষা। তো চিকেন কষার জন্য গোটা চিকেন, তার চা মানে স্কিন, পা, লেগ টেক সব কিছু সহ নিয়ে নিলাম। তো তারপর এটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা বড় পাত্রের মধ্যে এটা নিয়ে নিচ্ছি আগে। এরপরে ওর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন তোমরা যে যতটা চিকেন নেবে সেরকম বুঝেই করবে নেবে। আর আমি এখানে এক চামচ মতো পরিমাণ করে রেখে দিলাম, ওটা রান্নায় লাগবে। এবার স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, পরিমাণ মতো এগুলো দিতে হবে। লঙ্কার গুঁড়ো এটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, এটা লাল লঙ্কার গুঁড়ো। আর সরিষার তেল, এখানে সরিষার তেল দিতে হবে, সেন্টটা ভালো হবে। আর টক দই, এই টক দইটা একটু টক হয়, প্যাকেটের টক দই তোমরা জানো। তো এখান থেকে আমি পঞ্চাশ ষাট গ্রাম মতোই দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে একটু মেখেই নিলাম, খুব ভালো করে কিন্তু হাত দিয়েই মেখে নিতে হবে। দেখো খুব ভালো করে আমি মেখে নিলাম, মাখা হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে রঙটা ওই যে লাল লাল, ওই লাল লাল ব্যাপারটা করার জন্যই আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এইরকম লাল লাল রং চলে আসবে চিকেনে, কিন্তু ঝাল হবে না, দেখতে সুন্দর হবে, স্বাদও সুন্দর হবে, কিন্তু ঝাল হবে না। তো যাই হোক, দেওয়ার পরে মেখে ম্যারিনেট করে এটা এক ঘন্টার জন্য সাইডে রেখে দিলাম। তারপরে আমি রান্নার জন্য কড়াইয়ে বসিয়ে তার মধ্যে সরিষার তেল গরম করতে দিয়ে দিলাম। সরিষার তেল গরম করা মোটামুটি হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দেখো গোটা গরম মশলা। এখানে আমি শুধুমাত্র গোটা গরম মশলাই ফোড়ন দেবো। চিকেনে উল্টো পাল্টা ফোড়ন দিলেই গন্ধটা ভালো হয় না, তো আমি সেই জন্য শুধু গরম মশলা, চিকেনে গরম মশলার ফ্লেভারটাই বেশিই যায়। তারপরে ফোড়ন হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা মোটামুটি একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু চিকেন কষা তো একটু তো পেঁয়াজটাই বেশি যাবে। দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। আর দু তিনটে তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিলাম পেঁয়াজের সঙ্গে। এরপরে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ওই যে আদা রসুনের পেস্টটা রেখে দিয়েছিলাম ওটাই এবার দিয়ে দেব। দিয়ে দিলাম। তারপরে ওটা আবার কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব, এক মিনিট মতো ভাজলে হয়ে যাবে। তো দেখো এক মিনিট মতো আমি ভেজে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ গুঁড়ো, খুব বেশি না, অল্প একটু, যেহেতু পেঁয়াজ টিয়াজ এক্সট্রা আরও কিছু মশলা পড়বে তো ওই জন্য অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল বুঝেই দেবে। তারপর একটু মিশিয়ে নিলাম। একটু মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম।
দেখো তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি মজে আসবে। তো তারপরে লবণটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর তোমরা বুঝতেই পারছো হয়তো যে মোটামুটি টমেটোটাও ভালোভাবেই একটু মোটামুটি যখন হালকা গা ছাড়তে শুরু করেছে ওই সময় ম্যারিনেট করা চিকেনটাই আমি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর রঙটা দেখে বুঝতেই পারছো হয়তো আমার এই মানে রং বলতে আলোটা দেখে বুঝতেই পারছো কি জানি না, আমার এই আজকের এই ভিডিওটা এই সময় করার টাইমটাই কিন্তু একদমই কারেন্ট ছিল না, তো ফোনের ফেস লাইট জ্বেলেই কিন্তু করা হয়েছে। আর কাঁচা লঙ্কা কয়েকটা ফাটিয়ে দিয়ে দিলাম, এটা স্কিপ হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। তারপরে অল্প একদম লো আঁচে এটা কষিয়ে নেব, কোনো জল দেবো না, জল ছাড়াই কিন্তু কষিয়ে নিতে হবে, যেহেতু টক দই দেওয়া আছে তো জল বের হবে, তো তারপর ওই জলেই কষানো হয়ে যাবে। তো দেখো কষানোর কালারটা দেখো কতটা সুন্দর। এবার গ্রেভির জন্য একটু ঝোল দিয়ে দিচ্ছি, দেখো একটু ঝোল দিয়ে দিলাম। তারপরে ঝোলটা মোটামুটি এইরকম পরিমাণে দিয়ে দিলাম। এরপরে আমি একটু ভালো করে চারি গাটা ভালো করে মিশিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে দিতে হবে কিন্তু। দেখো খুব ভালো করে চারি গাটা একদম সুন্দর করে মিশিয়ে এই কারেন্ট চলে এসছে। দেখো এবার দেখো কালারটা, মানে এতক্ষণ পর্যন্ত কারেন্ট ছিল না, এই সবেমাত্র কারেন্ট আসলো। তো যাই হোক, এখন ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। একটু লবণ দিয়ে দিই এই সময়, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মানে স্বাদ মতো বলতে টেস্ট বুঝেই লবণটা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পরে দেখো ঢাকাটা খুললাম, মোটামুটি অনেকটাই জল কিন্তু শুকিয়ে গেছে, আর সামান্য একটু গ্রেভি গ্রেভি হলেই হবে। তো একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, একটুখানি কসুরি মেথি দেবো, খুব বেশি কিন্তু দেবো না, অল্প একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি মতো হাফ চামচ মতো মানে গরম মশলা, গরম মশলা হাফ চামচ মতো দিয়ে দিলাম। তারপরে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে আরও এক দু মিনিট মতো রাখবো, রেখেই তারপরে কিন্তু তোমাদের দেখাচ্ছি। দেখো একদম গ্রেভিটা দেখো একদম তেল চলে এসছে, গ্রেভি একদম শুকনো মতো হয়ে গেছে। আর এর থেকে ঝোল কমাবো না, এবার গ্যাসটা অফ করে দিলাম। একদম উপরে তেল, আর তেলটা দেখো কতটা লাল, কতটা মানে লাল টক, মানে কী বলবো কতটা সুন্দর দেখতে লাগছে, দেখো কত লোভনীয় হয়েছে। তো এইভাবে কিন্তু চিকেন কষা ফ্রাই ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন কষা এই পিকনিক স্পেশালে কিন্তু বা মানে বানানো যেতেই পারে। তো দেখে বুঝতেই পারছো, দেখে জিভে জল চলে আসছে না, অন্য রকমের একটা রেসিপি। তো তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুদের বলে রাখি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই দেখতে পাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে। আরও অনেক রকমের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, আবার দেবো, তোমরা কিন্তু সবাই দেখো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ সবাই।